পোলট্রির ডিম নাকি দেশি মুরগির ডিম, হাঁসের ডিম নাকি মুরগির ডিম, কোনটা বেশি ভালো? ডিম নিয়ে অনেকেই এইসব সংশয় কাটান। আপনাদের বিভ্রান্ত দূর করতে সবটাই বুঝিয়ে বলছেন সিনিয়র কনসালটেন্ট হোমিওপ্যাথ চিকিৎসক প্রকাশ মল্লিক।
ডিম নিয়ে অনেকের কিন্তু অনেক প্রশ্ন আছে এবং অনেকে যাদের কোলেস্ট্রল আছে তারা বলে ডিমের কুসুম খাবেন না, এবং সেটা নিয়েও একটা প্রশ্ন যে ডিমের কোন অংশটি স্বাস্থ্যকর। এবং সর্বসময় বলি যে ডিমের সাদা অংশে কুসুমের মধ্যে ক্যালোরির বেশ তারতম্য আছে। একটি বড় ডিমের কুসুমে প্রায় পঞ্চান্ন ক্যালোরি থাকে, সেখানে সাদা অংশে প্রায় সতেরো ক্যালোরি। আর কুসুম, ডিমের কুসুমের মধ্যে স্যাচুরেটেড ফ্যাট, ডায়েটারি কোলেস্ট্রল থাকার কারণে অনেকে এটি এড়িয়ে যান, কারণ এগুলো দেহের কোলেস্ট্রল বাড়ায়, হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তবে ডিমের কুসুমের মধ্যেই রয়েছে বেশি পুষ্টি। এর মধ্যে রয়েছে vitamin B six, B twelve, A, D, E O K. এছাড়া রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, সিলেনিয়াম খনিজ পদার্থ। ডিমের কুসুমের মধ্যে থাকা ক্যারোটিনয়েড দৃষ্টিশক্তিকে ভালো রাখে, এই রেটিনাকেও সুরক্ষিত রাখতে পারে। এবং সাদা অংশে মূলত অ্যালবুমিন, এর মধ্যে ক্যালোরি থাকার কারণে এটা ফ্যাট ফ্রি হওয়ার বেশি ভাগ স্বাস্থ্য সচেতন মানুষ এটা খান। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে হাঁসের ডিম বনাম মুরগির ডিম। হাঁসের ডিম এবং মুরগির ডিম উভয়ই প্রোটিন এবং পুষ্টিগুণে ভরপুর। অনেকেই ভিটামিন এবং খনিজ, বিশেষত কোলিন, রাইবোফ্লাভিন এবং selenium, vitamin A, vitamin B twelve দিয়ে পরিপূর্ণ। তবে হাঁসের ডিমের মধ্যে ফোলেট, আয়রন এবং ভিটামিন বি টুয়েলভ মুরগির ডিমের তুলনায় বেশি থাকে। হাঁসের ডিমের চেয়ে ওয়ান পয়েন্ট ওয়ান থেকে টু দুই গুণ বেশি বড় হয়। হাঁসের ডিমের কুসুম বড়, গাঢ় কমলা রঙের হয়, সেখানে মুরগির ডিমের কুসুম হলুদ থেকে কমলা রঙের হয়। হাঁসের ডিমের স্বাদ মুরগির ডিমের তুলনায় বেশি। হাঁসের ডিমের শক্তি একশো পঁচাশি কিলো ক্যালোরি, সেখানে মুরগির ডিমের শক্তি একশো তেচল্লিশ কিলো ক্যালোরি। হাঁসের ডিমের মুরগির ডিমের দ্বিগুণের বেশি কোলেস্ট্রল থাকে, তাই চিকিৎসকে হার্টের রোগীদের ক্ষেত্রে হাঁসের ডিম খেতে বারণ করেন। রোজ পোলট্রির ডিম খাওয়া কি আদৌ স্বাস্থ্যের পক্ষে নিরাপদ? এটা একটা বড় প্রশ্ন। আজকাল বেশিরভাগই মানুষ পোলট্রির ডিমের উপর ভরসা রাখেন, তবে অনেকের মতে পোলট্রির মুরগির ডিম নাকি শরীরের জন্য ততটা উপকারী নয়, বরং এই ডিম খেলে নাকি একাধিক রোগের ফাঁদে পড়ার সম্ভাবনা, আশঙ্কা বাড়ে। রোজ পোলট্রির ডিম খেলেও প্রোটিনের ঘাটতি মেটে, ফিরবে চোখের হাল, সুস্থ থাকবে হৃৎপিণ্ড, কমবে ওজনের ভার, বাড়বে পেশি শক্তি, চাঙ্গা হবে ইমিউনিটি। পোলট্রির মুরগিতে প্রতিপালনের সময় প্রচুর পরিমাণে হরমোন ওষুধ ব্যবহার করা হয়। এই পোলট্রির মুরগির ডিম জনমানসে একটা ভয় থেকে যায়। তবে পোলট্রির মুরগির ডিমে যা ক্ষতিকর সেটা সব থেকে এই ডিমের খোলসে, ডিমের ভেতরের অংশে নয়, এটুকু বলাই যায়।